হচ্ছে ভালো হয়নি না,
একদম ফালতু। এরকম টাকা বরবাদ হবে। দেখ সকালে চিকেনটা আমি খেতে পারলাম না, খেতে পারছি না, কি খাবো তাহলে বল?
ওর বক্তব্য হচ্ছে আমি এখন বাপের বাড়ি গেছি এক মাস মানে ঘুরে এসে আমি চেঞ্জ হয়ে গেছি। হাই গাইস, কেমন আছে সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে সব রকম ফ্রেশ ফ্রেশ হয়ে আমাদের বেবিকে খাবিয়ে দাবিয়ে ঘুম পাড়িয়ে এখনও উঠেও গেছে। এখন ওর পাপা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। তো এই হচ্ছে, ঘুমাচ্ছে, হ্যাঁ জেগে আছে।
জেগে আছে, কিন্তু ওর পাশে ঘুমিয়েছিলাম, ভাবলাম যে একটু গেম টেম খেলবো ফোনে, টিভিতে দেখতে পাচ্ছি না।
তো
তার 2-5 মিনিটের মধ্যে আবার একটু ফোন যে চালু করেছি, দেখি উঠে গেছে।
আসলে একদম রিল্যাক্সে ঘুমাতে চায়। ওর পাশে যদি কেউ ফোন টোন চালায় বা কোনো আওয়াজ করে ও ঘুম ভেঙে যায়, তো সেই জন্য ও ফোন এ করেছে আর ও উঠে গেছে। তো যাই হোক, এখন আমরা ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি আর যা যা করবো যা যা হবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, কেমন হয় লাস্টে গিয়ে কমেন্টে জানাবে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর এখন ওর পাপা যেহেতু চেষ্টা করছে ঘুম পাড়ানোর, দেখি আমি গিয়ে যে আমি পারি কিনা, ওর কোনো প্রবলেম টবলেম হচ্ছে কিনা, আমি গিয়ে দেখি। ওর পাপা তো বুঝবে না, তো চলো আমি গিয়ে দেখি কী হয়েছে। তো গাইজ এখন বাজে সন্ধ্যা কটা তোমাদেরকে দেখাই, এই যে মানে 6:15 সামথিং বাজে। আর আমাদের পুচু মানে আমাদের যে বাবু দুপুর 4টে থেকে পুরো জেগে আছে। আমি অনেক চেষ্টা করছি খাইয়ে ঘুম পাড়ানোর, কিন্তু ও ঘুমাতে চাইছে না, জানি না কি কারণ। আর আমি টিভি দেখলে ফোন দেখলে সেটাই দেখছি, ও কি বড় হয়ে গেছে এক মাসের মধ্যে বুঝতে পারছি না। দেখো এখনও ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে আছে। তোমাদেরকে তো মুখ দেখাচ্ছি না, স্টিকার দিয়ে দিয়েছি। এদিকে ওর দিদি আছে, ওর দিদিও অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছে বাট হয়ে পারেনি। এখনো হাঁপিয়ে গিয়ে ও মুখ হাত পা ধুতে গেছিলো, এই যে এখন মুখ হাত পা ধুয়ে এখন বাড়ি থেকে যাবে। তো জানি না কখন ঘুমাবে, আর যদিও না ঘুমায়, যদি জেগে থাকে রাত্রি 9টা অবধি তাহলে হয়তো রাত্রিরে ঘুমাবে, একদিকে আমার ভালো হবে। তারপরে সারাদিন কিন্তু আর আমরা ভিডিও কন্টিনিউ করিনি, তার কারণ আমাদের বাবুকে নিয়ে আমরা মানে কি বলবো এটাকে কি বলে, ছোটো বাচ্চা তো আমরা দুজনে মিলে মানে সামলাতে পারছিলাম না, তো তাই জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর তারপরে বাড়িতেও লোকজন এসেছিলো, তাদেরকেও একটু মানে দেখভালের জন্য আমরা দুজনেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। রান্না বান্না ঘরের কাজ সব তো থাকে। তো এখন হয়েছে সন্ধ্যা 6টা, আর এখানে আমি ম্যাগি বানিয়েছি। এখন আমরা দুজনে একটু ম্যাগি খাবো। চা খেয়েছি, ওরা চলে গেছে, ওদের জন্য চা আনা হয়েছিল, তো চা খেয়েছি। আর এখন একটু ম্যাগি খাবো। আর আমার সকাল সকাল রুটি করা হয়ে গেছে আজকে। আমার শাশুড়ি আটা মেখে দিয়ে গেছে, উনি রোজই আটা মেখে দেয়, আমি যখন টাইম পারি রুটি করি, বা উনিও করে দেয়, রুটি করে দেয়।
তো এখন আমরা ম্যাগি খাবো, চলো এখন ম্যাগিটা আমি বার করে নিই, তারপরে দুজনে মিলে ম্যাগি খাবো। আর ভিডিওটা দুদিন একদিন বাদে বাদেই দিতে হচ্ছে আমাদের, তার কারণ আমাদের বাবু এখন যেহেতু ছোট, তো রেগুলার আমরা দিতে পারছি না। আর যা যা করছি এখন আমাদের বাবু আসাকালীন সবটা তোমাদের সাথে শেয়ার করছি, আর একটু একটু করে আশা করি করবো। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এরকমই ভালোবাসা দিয়ে যাও, আর পরবর্তীকালে আরও বেশি ভালোবাসা পাওয়ার আশা করছি আগের মতন। তো চলো আমরা এখন টিফিন খাই, আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। গাইজ আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে। এখানে দু রকমের ম্যাগি আমাকে আবার নতুন করে আরবিনেরটা বানাতে হয়েছে, ভালো হয়নি না?
একদম ফালতু।
আর আমার এখানে স্যুপ ম্যাগি, কারণ আমি জল জল ম্যাগি খেতে ভালোবাসি, আমি শুকনো ম্যাগি খাই না, আমার পছন্দ হয় না। তো এখন দু রকমের ম্যাগি, ও বললো ভালো হয়নি, দেখি আমার ম্যাগিটা কেমন হয়েছে। তো তারপরে আমরা এরপরে রুটি ফুটি খাবো রাত্রিরের। আর এখন আমাদের বাবু রিল্যাক্সে ঘুমাচ্ছে, ও একটু আগেই ঘুমালো।
মা কসম দিয়া বহুত বাজে হয়েছে,
তো খেও না।
এরকম টাকা বরবাদ হবে। দেখ সকালে চিকেনটা আমি খেতে পারলাম না, খেতে পারছি না, কি খাবো তাহলে বল?
ওর বক্তব্য হচ্ছে আমি এখন বাপের বাড়ি গেছি এক মাস মানে ঘুরে এসে আমি চেঞ্জ হয়ে গেছি, আমার রান্নাবান্না চেঞ্জ হয়ে গেছে।
একদম বাকওয়াস মা, ওই কালার দেখেই লোকে বুঝে যাবে। দেখ
তা আমি কি করব, আমি কালার ফুড কালার দেবো?
একটা মুড চলে হয় না। আরে না, আমি বানালে টেস্টি, জল কম দিয়ে বানাতাম, তুই তো 1 কিলো জল দিয়ে দিচ্ছিস, মশলার টেস্টই নেই এর মধ্যে।
আমি চারটে একসাথে দিয়েছি, ওই জন্য আমি আলাদা আলাদা করতে চাই সবসময়। আমি
চারটে আমি বানিয়ে বলিনি বানাতে,
তা আমি কি করে জানবো যে তুমি তো আমাকে চারটে আনলে, তুমি আমাকে চারটে এনে দিলে।
তা তুমি যা বলতে পারতে। আমি তো প্যাম্পাসে বানিয়ে দিলাম, তাহলে এখন পড়াবই, তুই বললি আছে আরও।
হ্যাঁ, আমি ভেবেছি যে তুমি হয়তো আমাকে এখনই বলবা।
আর এগুলো ভালো লাগে না আমার।
খেতে পারছে না, জানি না কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে, একটুখানি টেস্ট করতে দাও।
তুই নিজে খেয়ে দেখ, একদম মনে টেস্টই নেই, মনে হচ্ছে সিদ্ধ ইয়ে খাচ্ছি, সিদ্ধ চাউমিন খাচ্ছি। এটা ম্যাগি ম্যাগি ওরকম মনে হচ্ছে না, সিদ্ধ চাউমিন মনে হচ্ছে। বল তুই বল, সত্যি কথা বল।
এটা সত্যি মানে ইয়ে লাগছে, মশলা কম লাগছে।
কি মশলা কম লাগছে কি? মনে হচ্ছে সিদ্ধ করে চাউমিন খাচ্ছি জল দিয়ে খালি।
তো মশলা কম, তুমি তো মশলা খেতে চাও না, তোমার তো বুক জ্বলে।
কে কে মশলা খেতে যায় না, হালকা একদম জল কমিয়ে একটু বানালে টেস্টি হয়। কালারটা দেখো একদম পুরো সাদা, মনে হচ্ছে সেই 1-2 এর বাচ্চা, মানে ছোটো 4-3 বছরের 4 বছরের বাচ্চারা খাচ্ছে।
তো কি করা যাবে এখন,
মানুষ একটু স্পাইসি খোঁজে, মশলা মশলা ম্যাগি ব্যাগি এগুলো।
আজকের মতন খেয়ে নাও।
আর আমি কোনোদিন আনবো না, আমি আনলেও আমি তোমাকে দিয়ে বানানো করাবো না, নিজেরটা খাও।
হ্যালো গাইজ, আমি আমারটা খেয়ে নিই, আর ওটা খেতে পাচ্ছি না। আমি চারটে একসাথে দিয়ে বানিয়েছিলাম, তো জানি না কেন এরকম হয়ে গেল। আর আমি রান্নাবান্না ঠিকই এরকমই করছি, কিন্তু জানি না হঠাৎ হঠাৎ করে রান্না কেন আমার ভুলভাল হচ্ছে। এখন আমি রান্না করছি, আর আমাদের বাবু গেছে ওর বড়মার বাড়ি। আমি ওর বড়মার বাড়ি রেখে ওকে এখন আমি এই রান্না করছি, নাহলে আমি করতে পারছিলাম না, যেহেতু বাড়িতে একা একা আমাকে সামলাতে হচ্ছে সব কিছু। এখন এখানে আমি হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, আর এখানে পেঁয়াজ কেটেছি, সয়াবিন করবো, তাই যে সয়াবিন সেদ্ধও করে দিয়েছি। বাপরে, ফোনটা পড়ে যাচ্ছে।
তো এখন আমাদের বাবুকে আমি রেখে এসেছি ওর বড়মার বাড়ি। আমি তাড়াতাড়ি করে রান্না করে স্নানটা করে আমি ওকে নিয়ে আসবো। ততক্ষণ ঘুমাক ওখানে, ওর বাচ্চা কাচ্চা আছে, ওদের সাথে একটু খেলছে, বাচ্চারাও আনন্দ পাচ্ছে। তো আমি এখন এখানে রান্না করছি, রান্নাটা কমপ্লিট হোক, তারপরে বাবুকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো গাইজ আমাদের কিন্তু অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের বাবু হচ্ছে ঘুমাচ্ছে। এখানে তো আমাদের দাদা পায়ের পর পা তুলে বসে আছে, ওর কোনো কাজ নেই, ও স্নানও করে না, করে কিনা ঠিক নেই। আর এই যে আমাদের বেবি এখন নড়াচড়া করছে ঘুমের ঘরে। স্নান করবে না নাকি?
তুই ফাঁকা না হলে আমি কি করে যাবো কাজ?
খালি নড়াচড়া করছে, একটু আমার রেস্ট নেই না ওর আছে
আর রেস্টের কথা বলিস না, তুই ক্যামেরা ঘোরা।
কেন? তো গাইস তারপরে কিন্তু আর আমি ভিডিও কন্টিনিউ করিনি, তার কারণ আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম আর আমাদের বাবু কাঁদছিল খাবার জন্য। তো এখন এখানে আমি মশারির মধ্যেই আছি, এখন 9টা বাজে, সারা রাত ঘুমাইনি, চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো। এদিকে আমার সাথে সাথে আরবিনেরও ঘুম হচ্ছে না, এই উঠে গেল। আমার সাথে সাথে আরবিনেরও ঘুম হচ্ছে না, ও এখন এখানে এসে ল্যাদ খাচ্ছে। আর একটু সাউন্ড পেলেই আমাদের বাবু উঠে যায়। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য ভালো ভালো কমেন্ট করো, তাহলে সেই অনুযায়ী ভিডিও আসবে।